হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে গেলেন অ্যামেচার যাত্রাপালার অনবদ্য এক সাধক রবি ঘোষ। বাংলার অ্যামেচার যাত্রা জগতের এক নক্ষত্র পতন ঘটল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। গ্রাম বাংলার এক অন্যতম সংস্কৃতি যাত্রাপালাকে টিকিয়ে রাখতে দীর্ঘ সময় ধরে কাজ করছিলেন পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমার শ্যামবাজারের রবি ঘোষ। বয়সের ভার কোনো মতেই প্রভাব ফেলতে পারেনি তার অভিনয়। মাঠে ধান কাটার সময় তিনি হিটস্ট্রোকে আক্রান্ত হন। পরে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি রবিবাবুকে। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সদস্যরা। এই গ্রুপেরই সদস্য রবিবাবুর ছেলে অসীম কুমার ঘোষ। আজ তার পিতৃবিয়োগে শ্রদ্ধা জ্ঞাপন করলেন আমরা যাত্রা ভালোবাসি কমিটির সদস্যরা। আমরা যাত্রা ভালোবাসি কমিটির সভাপতি মৃন্ময় চক্রবর্তী জানান, বাংলার যাত্রাপালাকে টিকিয়ে রাখতে রবিবাবুর যথেষ্ট ভূমিকা ছিল। তার মৃত্যুতে অ্যামেচার যাত্রার অনেক ক্ষতি হয়ে গেল। তাদের দেখানো সংস্কৃতিকে নিয়েই তারা এগিয়ে চলেছেন। চিরন্তন ঘুমের দেশে রবিবাবুর পাড়ি। সংস্থার পক্ষ থেকে তার আত্মার চিরশান্তি কামনা করা হয়।
আজকে আমাদের কাছে অত্যন্ত একটি বেদনার দিন, কারণ আমরা যাত্রা ভালোবাসি গ্রুপে আমাদের একজন গুরুত্বপূর্ণ সদস্য মেম্বার অসীম ঘোষের বাবার অকাল মৃত্যু ঘটে গেছে। এই অসীম ঘোষের বাবা ছিলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার শ্যামবাজারের বাসিন্দা। ওনার নাম রবি ঘোষ। উনি বাংলার কৃষ্টি সভ্যতা এবং সংস্কৃতির মাধ্যম এই যাত্রাপালাকে টিকিয়ে রাখার জন্য তার নিরলস সংগ্রাম, প্রচেষ্টা এবং অভিনয় তিনি আমাদের এই বাংলার অ্যামেচার যাত্রাপালাকে সমৃদ্ধ করে গেছেন এবং খুব অল্প সময়ের মধ্যেই তার বুদ্ধিদীপ্ত এবং ক্ষুরধার অভিনয়ের জন্য তিনি বাংলার প্রতিটি যাত্রামোদী দর্শকের মনের মণিকোঠায় জায়গা করে দিয়েছিলেন। আজকে সেই নক্ষত্র পতন ঘটল। আমরা সত্যিই খুব দুঃখিত এবং মর্মাহত। তিনি চিরঘুমের দেশে চলে গেছেন, আর ফিরবেন না কোনোদিন আমাদের মধ্যে। তার বিদেহী আত্মার আমরা যাত্রা ভালোবাসি পরিবারের পক্ষ থেকে শান্তি কামনা করি এবং তার পরিবার পরিজনদের জানাই গভীর সমবেদনা। ধন্যবাদ।